শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহ জানিয়ে আজকে ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো সকাল বলতে এখন বাজে ঘড়িতে সময় সকাল 11টা। তো এদিকে আমি রান্নাঘরে এসেই মামামের খাবারটা তাড়াতাড়ি করে রেডি করছি। তো স্নানের আগের খাবার বলতে মামামকে তো প্রত্যেক দিন আমি একটা করে আপেল সিদ্ধ, সেই সঙ্গে একটা ডিম সিদ্ধ খাওয়াই, সেটাই কিন্তু এদিকে রেডি করতে এসেছি। আজকে জানো তো সকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকালে বলা ভুল, গতকাল রাত থেকেই প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই সঙ্গে সকালেও বৃষ্টি হচ্ছে। তো এদিকে সকাল সকাল সমস্ত কাজবাজ হয়ে গেছে, সেই সঙ্গে স্নানটাও করে নিয়েছি। আর স্নান করে এসেই পুজোটা দিয়েছি। পুজো দিয়ে এই যে আবার চলে আসলাম মামামের খাবারটা রেডি করতে। মামামকে প্রত্যেক দিন একটা করে দেশি ডিম খাওয়াই, আর যেদিন থাকে না বা শেষ হয়ে যায় সেদিন কিন্তু পোলট্রির ডিম খাওয়াই। তো যাই হোক, এদিকে ডিমটা আমি ম্যাশ করে নিচ্ছি। আর কি জানো তো, ডিমটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু রবার রবার হয়ে গেছে। মাম্মাম পেটে থাকা অবস্থাতেই আমি প্রত্যেক দিন একটা করে দেশি ডিম খেতাম। আর ডিম খেতে আমার খুব ভালো লাগতো, বিশেষ করে এই সিদ্ধ ডিমটা, অমলেট কিন্তু ভালো লাগতো না। আর একটা বিষয় জানো তো, এখন এমন হয়ে গেছে, ডিম তো মামাম পেটে থাকা অবস্থাতেই কিনে খেতাম আর পাড়ার থেকেও কিনে নিয়ে আসতাম। তো এখন এমন হয়েছে সবাই জানে যে মাম্মামও এখন দেশি ডিম খায়, ওই জন্য বাড়িতে এসেও অনেক দিয়ে যায়। একটা বোন আছে, সেই সঙ্গে একটা পিসি আছে, একটা কাকিমাও আছে, এসে দিয়ে যায়। আবার অনেক সময় আমার শ্বশুরমশাইও বাজার থেকে নিয়ে আসে ডিম। তো এদিকে দেখো আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। মাম্মাম কিন্তু মানে মাম্মামকে ডিম আর আপেল সিদ্ধটা খাইয়ে দিয়েছি। এখন যেন তো আপেলটা আর মিক্সারে পেস্ট করা লাগে না, এখন হাত দিয়ে মেখে দিলেই কিন্তু খেয়ে নেয় মাম্মাম। তো এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নিলাম, সকালে গুছিয়েছি কিন্তু এখন একটু গুছিয়ে নিলাম, কেননা মাম্মামকে আবার দুপুরবেলা ঘুম পাড়াতে হবে, ওই জন্য ভাবলাম যে একটু গুছিয়ে রাখি। তো মামামকে আবার স্নান করাতে হবে, ওকে কিন্তু তেলটা মালিশ করিয়ে দিয়েছি খাওয়ানোর পরে। এদিকে আমি ঘরটা একটু গুছিয়ে নিলাম। তো একটু ঘরটা বেশি গোছাতে হয়, কেননা বাড়িতে ছোট্ট একটা বাচ্চা রয়েছে, আর বিছানার ওপর থাকলে কিন্তু বিছানাটা এলোমেলো হয় বেশি। তো আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল না, ঝড় হয়েছিল গতকাল রাতে।
এখন ঘড়িতে সময় দুপুর 12টা। মাম্মামকে এই যে স্নান করাতে নিয়ে চলে এসেছি। এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু দেখো উঠানটা পুরো ভেজাই রয়েছে। তো মামামকে আজকে আর বাথটবে জল দিইনি, এই যে গামলাতে জল নিয়ে এসেছি, এখানেই স্নান করিয়ে দেব। স্নান করিয়ে এই যে নিয়ে এসেছি ঘরে, তো ওকে এখন রেডি করাচ্ছি। তো দুপুরবেলা একটু চাপ থাকে যে মামামকে ঘুম পাড়াতে হবে, তো ওকে ঘুম পাড়ানো হয়ে গেলে কিন্তু অনেকটাই মানে চিন্তামুক্ত হই। আর 2 ঘন্টা তো একদম নিশ্চিন্তেই থাকি, আর যে ঘরে যে টুকটাক কাজকর্মগুলো আছে সেইগুলো এক এক করে সেরে নিই। তো তোমরা আমাকে অনেকবারই জিজ্ঞাসা করে থাকো যে দিদিভাই তুমি কি দুপুরবেলা ঘুমাও না? না গো, দুপুরবেলা আমি ঘুমাই না। আর এই যে মামাম 12টা কি 12:30টার দিকে এখন ঘুমোবে, ও হয়তো 1:30 কোনো দিন 2টোর সময় ঘুম থেকে ওঠে। ওকে খাওয়ানো, সেই সঙ্গে আবার শ্বশুরমশাইকে খেতে দেওয়া, তোমাদের দাদাভাই আসে আমরা খাবো, এই করতে করতেই কিন্তু 4টে বেজে যায়। 4টে বেজে গেলে তখন আর মনে হয় না যে বসে থাকি বা অন্য কাজকর্ম করি, তখন কিন্তু শরীরটা বড্ড ক্লান্ত থাকে, তখন এসে একটু শুয়ে পড়ি। কিন্তু মামাম যে দুপুরবেলা ঘুমিয়েছে ও কিন্তু আমাকে আর ঘুমোতে দেয়ই না, আমার সঙ্গে খেলা করতে থাকে। তো যাই হোক, আমি যখন একটু শুয়ে পড়ি তখন কিন্তু শরীরের ক্লান্তি অনেকটাই কিন্তু দূর হয়ে যায়। তো এদিকে দেখো মামাম পাউডার নিয়ে দুষ্টুমি করছে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করে এসেছিলাম পাড়ায় একটা কাকিমা বাড়িতে। তো একটু দরকার ছিল, আর কাকিমা ফোন করেছিল, এই যে আবার তাড়াহুড়ো করে বাড়িতে যাচ্ছি, কাজ কিন্তু মিটে গেছে। তো যাওয়ার পথে দেখলাম একটা করমচা গাছে প্রচুর করমচা হয়েছে, এই যে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বাড়িতে এসে গেছি, অনেকক্ষণই হয়েছে। এখন কিন্তু মামামের খাবারটা রেডি করছি, মানে দুপুরের খাবারটা। আজকে আমাদের বাড়িতে কাতলা মাছের ঝোল হয়েছিল রান্না, তো সেটাই মামামকে খাওয়াবো। তো লঙ্কা দেওয়ার আগেই কিন্তু আমার শাশুড়ি মা তুলে রেখেছিল ঝোলটা, তো এখন এই যে মামামকে খাওয়াবো। আর মাছের পিসটা কিন্তু অনেকটাই ছোট, ওই জন্যই কিন্তু দুটো পিস রেখেছি। তো এখন আমি মামামের ভাতটা মেখে নেব হাত দিয়ে। কাতলা মাছের পেটের দিকে যে মাছটা, সেই মাছের কিন্তু অনেকটাই কাটা কম থাকে, লম্বা লম্বা কয়েকটা কাটা থাকে। আর বিশেষ করে ওই জন্যই কিন্তু এই পেটের দিকের মাছটা খাওয়াই। আর মাছের যে স্কিনটা রয়েছে সেটা আমি ফেলে দিয়েছি। আর বিশেষ করে আমি মামামকে কিন্তু শিঙি মাছও খাওয়াই, যেহেতু শিঙি মাছে কাটা থাকে না, ওই জন্য আমার অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, সব মাছই কিন্তু বাচ্চাদের খাওয়ানো যায়। মামাম ঘুম থেকে উঠে কিন্তু অনেকক্ষণ খেলাধুলো করেছে। এদিকে দেখো আয়না নিয়ে এখন একটু কথা বলছে। তো মাঝে মাঝে এই আয়নার সামনে এসে একটু নিজেকে দেখে আর নিজের সঙ্গে নিজে এই যে দেখো খেলা করছে, হামি দিচ্ছে। তো এখন আমি মামামকে খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়েকে কিন্তু এখন সব ধরনের মাছই খাওয়াই, বিশেষ করে কই মাছ, শিঙি মাছ, সেই সঙ্গে কাতলা মাছ, রুই মাছ, এমনকি তেলাপিয়া মাছও খাওয়াই। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6:30। সবার জন্য এই যে চা বানাচ্ছি, আর সবাইকে চা দিয়েও এসেছি ঘরে। আর মামামকে সন্ধ্যার সময় কি খাওয়াবো সেটাই কিন্তু ভাবছিলাম। জানো তো, একটা খাবার খাওয়ানোর পরে আর একটা খাবার কি খাওয়াবো, এইভাবে কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, আমি ভাবছিলাম যে মামামকে সন্ধ্যার সময় আজকে কি খাওয়াবো।
গতকাল সন্ধ্যার সময় মাম্মামকে আমি সেরেল্যাক খাইয়েছিলাম, ওই জন্য আজকে আর খাওয়াবো না। তোমাদের দাদা ভাই বাজার থেকে পাকা আম কিনে নিয়ে এসেছিলো, তো ভাবলাম কি পাকা আম দিয়ে মুড়ি দিয়ে সেই সঙ্গে দুধ দিয়ে খাওয়ানো যেতে পারে। তো এদিকে আমি মাম্মামকে এই খাবারটা প্রথম খাওয়াবো আজকে। আর মাম্মাম কিন্তু মুড়িও খায় হাত দিয়ে ধরে ধরে। আর ভাবলাম কি যে পাকা আম সেই সঙ্গে মুড়ি আর কাউ মিল্ক দিয়ে খাইয়ে দিই। আর এখন কি হয়েছে জানো তো, মামামকে প্রত্যেক দিন প্রায় কাউ মিল্ক দিচ্ছি, ওর কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না। আমার মেয়েকে যখন কোনো নতুন খাবার দিই বা ওকে খাওয়াই, আর যদি সেই খাবারে অসুবিধা হয়, আমি দুটো কারণ দেখে কিন্তু বুঝতে পারি যে ওর ওই খাবারটায় অসুবিধা হয়েছে। প্রথমত দেখব যে ওর গ্যাস হয়েছে। গ্যাস হলে কি হয়, পেটটা একটু ফোলা ফোলা থাকে, কোনো খাবার খেতে চায় না। আর দ্বিতীয়ত ও সকালের দিকে পটিটা পাতলা করে। কিন্তু এই যে কাউ মিল্কটা খাওয়াচ্ছি কিন্তু মামামের কোনো রকম সমস্যা হয়নি। তো ওকে কিন্তু এখন আমি প্রত্যেক দিনই কাউ মিল্কটা খাওয়াচ্ছি যে কোনো খাবারের সঙ্গে একবার। এখন কিন্তু রাত 8টা বেজে গেছে, আমি রান্নাঘরে এসেছি রান্না করতে। তো আজকে আমার শ্বশুরমশাই দুপুরেই আমাকে বলছিল যে বৌমা আজকে খিচুড়ি রান্না করো, সেই জন্যই কিন্তু এই যে আবার খিচুড়ি বসিয়ে দিয়েছি। আবার খিচুড়ি রান্না করতে অনেকটাই সময় লাগে। তো এদিকে আমাদের জন্য তো খিচুড়ি রান্না করছি, কিন্তু বাড়ির যে ছোট্ট খুদে সদস্য রয়েছে তার জন্য যে রাত্রে কি রান্না করব সেটাই মনে মনে ভাবছিলাম। তো অনেক ভাবনা চিন্তার পরে ভাবলাম যে এই খিচুড়িটা রান্না করছি এটাই মামামকে খাওয়াবো, কিন্তু লঙ্কা দেওয়ার আগে তুলে রাখবো। তো এদিকে দেখো জাল হয়ে গেছে জলে, এখন আমি এই ডাল চাল ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো ভালোভাবে জালটা উঠে গেছে। আর মামামের জন্য আগে আগে খিচুড়িটা তুলে রাখবো, তো ঝাল দিলে ও খেতে পারে না এখনও তেমনভাবে। তো এই যে দেখো আগে আগে তুলে রাখছি প্রয়োজন মতো সবজি আর খিচুড়ি দিয়ে। আমার মেয়েকে বেশিরভাগ সময় কিন্তু আমরা ঘরে যে খাবারটা খাই সেই টাইপের রান্না করার চেষ্টা করি, যাতে চট করে আমরা যে খাবারটা খাই সেটা যেন ও খাওয়া শিখে যায়। তো এদিকে কাঁচা লঙ্কা এখন আমি দিয়ে দিচ্ছি। আর কি জানো তো, কাঁচা লঙ্কাটা আমি একটু তেলে ভেজে নিয়েছিলাম, কেননা এদিকে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, তো এখন যদি কাঁচা লঙ্কা দিয়ে দিই তাহলে কেমন একটা গন্ধ বেরোবে, ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু ভেজে ভেজে নিয়েছিলাম। আর সেই সঙ্গে যে শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম ফোড়নে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখবো। সেই সঙ্গে এই যে বাসন কোসনগুলো হয়েছিল সন্ধ্যার দিকে সেইগুলো এখন ধুয়ে রাখলাম। আমার শ্বশুরমশাইয়ের জন্য আগে আগে এই থালায় খিচুড়িটা বেড়ে রাখছি, না হলে একটু ঠান্ডা না হলে উনি আবার গরম গরম খেতে পারে না। তো আগে আগেই কিন্তু এই যে বেড়ে রাখছি। বাবার খাবারটা রেডি করে মামামকে আবার খাইয়ে দেবো।
শ্বশুরমশাইকে খেতে দিয়ে এই যে আবার মামামকে খাইয়ে দিচ্ছি। আর আমার মামামের পছন্দের খাবার হচ্ছে এই যে খিচুড়ি। খিচুড়ি খেতে ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো এই যে দেখো খাইয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আমার মামাম কিন্তু একটু গিলে গিলে খায়, তাতে কিন্তু আমার কোনো সমস্যা নেই। আমি মনে করি যে আমার মেয়ে যখন একটু বড় হবে তখন কিন্তু ও নিজেই চিবিয়ে খেতে পারবে, খুব ভালো করে খেতে পারবে। ও এখনও তো তেমন বড় হয়নি যে সমস্ত জিনিস একদম চিবিয়ে পিষে খেয়ে নেবে আমাদের মতো। আমি মনে করি ও যখন বড় হবে প্রকৃতির নিয়মে ও কিন্তু খেতে শিখে যাবে। আমার এ বিষয় নিয়ে কিন্তু কোনো চিন্তাই হয় না। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমার নিজস্ব বক্তব্যগুলো তোমাদেরকে বললাম। আমার যদি কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। মামাম রয়েছে ওর দাদা ভাইয়ের ঘরে, ওই জন্য এদিকে আমি ফ্রেশ হয়ে নিলাম। আর এখন একটু কোকোনাট অয়েল মুখে নিয়ে নিলাম। আর জানো তো কোকোনাট অয়েল নিলে আমার অনেকটা ফ্রেশ লাগে, আমার কিন্তু নর্মাল স্কিন। তো যাই হোক মামামকে এই যে ঘরে নিয়ে এসেছি, মামামকেও কিন্তু ফ্রেশ করিয়ে দিলাম। তো মামাম এখন ঘুমোবে, তো কখন ঘুমাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো কান্না করছে, ও আবার যাবে ও দাদা ভাইয়ের ঘরে। তো অনেক জোর জবরদস্তি করে মামামকে এই যে ঘুম পাড়িয়েছি, লাইটটা বন্ধ করে দিয়েছি। কিন্তু এইদিকে দেখো জোনাকি পোকা ঘরের মধ্যে কোথা দিয়ে যে ঢুকেছে কে জানে। তো মামাম কিন্তু এই জোনাকি পোকা দেখছে আর আমাকে জিজ্ঞাসা করছে, মামাম এটা কি? তো আমি বললাম জোনাকি পোকা, এই যে দেখো। তো এটাই কিন্তু ও দেখছে। আর এখন কটা বাজে জানো তো? এখন কিন্তু 12টা 14 বেজে গেছে। তো প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে আমার যে কী পরিমাণে ঘুম পাচ্ছে। আর এদিকে মামামের চোখে কোনো ঘুমই নেই, মামাম এদিকে জোনাকি পোকা দেখেই যাচ্ছে। মামাম ঘুমোচ্ছে না জন্য আমি জোনাকি পোকাটাকে আমি বাইরে ফেলে দিয়ে এসেছি, তারপর কিন্তু শুয়ে পড়েছি। এদিকে দেখো মামাম এখনও ঘুমোয়নি। বলো তো এই এত রাত্রে ঘুমোই আবার সকালবেলা উঠি, তাহলে শরীরের প্রতি মানে কতটা ক্লান্তি থাকে তাহলে বোঝো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে পরে ব্লগে। টাটা।